সকালে হঠাৎ ধোঁয়ায় ঢেকে যায় বালুরঘাট ব্লকের খাপুর এলাকার বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। স্থানীয়রা জানান, ব্যাংক থেকে ধোঁয়া বের হতে দেখেই প্রথমে তারা বিষয়টি বুঝতে পারেন। ধোঁয়া বাড়তে থাকায় মুহূর্তেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেই সময় ব্যাংক খোলার প্রস্তুতি চলছিল বলে জানা গেছে। স্থানীয়রা দ্রুত খবর দেন দমকল দপ্তরে। কিছুক্ষণের মধ্যেই দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। ব্যাংকের দরজা ভেঙে ভেতরে ঢুকে আগুন নেভানোর পাশাপাশি দমকল কর্মীরা নথি এবং ইলেকট্রনিক সামগ্রী নিরাপদে বের করে আনার চেষ্টা করেন। খবর পেয়ে ব্যাংকের কর্মীরা ছুটে আসেন। তারা জানান, আগুন লাগার সময় ব্যাংকের ভেতরে কেউ ছিল না, তবে ভেতরের কিছু ইলেকট্রনিক্স এবং ফার্নিচার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অনুমান। প্রাথমিক তদন্তে দমকল ও ব্যাংক কর্তৃপক্ষের ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। তবে সঠিক কারণ জানতে আরও তদন্ত চলছে।
উঠলাম, ঘুম থেকে উঠে দেখি সব লোকজন, দুটা দমকল, তারপরে ওই ধোঁয়া বের হচ্ছে।
কোথা দিয়ে ধোঁয়া বের হচ্ছে?
ওই ব্যাংকের উপর থেকে।
আচ্ছা।
তারপরে ব্যাংকের থেকে অফিসারগুলো আসলো, ওদিক থেকে আপনার পুলিশ আসলো, আসে সব লাস্টে ভাঙতে মানে তালা টালা ভাঙিয়ে ঢুকে আগুন টাগুন নিমাই টিমাই দিয়ে চলে গেল, এই পর্যন্তই।
কি করে আগুন লাগলো মনে করছে?
আগুন যে কি করে লাগলো সেটা কেউই বলতে পারবে না, আমি তো পরের কথা। যতদূর সম্ভব হলে হয়তো লাইন থেকেই হবে, তাছাড়া অন্য লাইন আগুন লাগে।
ব্যাংকের স্টাফ কেউ এসেছিল?
ব্যাংকের স্টাফ আসলো, ওরাও আসলো, সবাই আসলো, মোটামুটি দুই তিনজন আসলো। আমি তো অত চিনি না, অত নাম জানি না। ব্যাংকের স্টাফেরাও আসলো।
কি বললো এসে?
ওরা কি বলবে, ওরাও তো বোকা মন, তাকে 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 এই তো চলে গেল।
আগুন কিভাবে নিভলো কাকা?
আগুনের দমকল নিয়ে এসেছিল।
কয়টা এসেছিল দমকল?
দমকল একটা প্রথম ছোট আসলো, তারপরে দুটা, আর একটা আসলো, দুটা।
তারপর আগুন নিভলো?
হ্যাঁ।
আপনার নাম কাকা?
আমার নাম সুধীর সরকার।
Thank you.
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।